ফের রক্তাক্ত কাশ্মীর, ভয়ঙ্কর বিপর্যয়ে মৃত্যু মিছিল, আটকে পড়লেন বহু পর্যটক, বন্ধ রেল চলাচল। আবারও প্রাকৃতিক দুর্যোগের জেরে তছনছ জম্মু কাশ্মীর। বন্যা পরিস্থিতির মাঝেই আবারও মেঘভাঙা বৃষ্টি, প্রবল জলের স্রোতে ভেসে গেল পরপর বাড়ি। কয়েক ঘন্টার মধ্যেই মৃত্যু মিছিল ক্রমেই বাড়ছে, আহত বহু, আবারও ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হল জম্মু ও কাশ্মীর। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, ধরালি, কিশতোয়ার, কাঠুয়ার পর মঙ্গলবার ডোডা জেলায় মেঘভাঙা বৃষ্টি হয়েছে। তলিয়ে গেছে কমপক্ষে দশটি বাড়ি। এখনও পর্যন্ত চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। দুজনের মৃত্যু হয়েছে বন্যায় ভেসে গিয়ে এবং বাকি দুজনের মৃত্যু হয়েছে ধসে চাপা পড়ে। নিখোঁজ রয়েছেন বহু স্থানীয় বাসিন্দা। উদ্ধার কাজ চলছে এবং ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া মানুষদের উদ্ধারে অভিযান জারি রয়েছে। প্রবল বৃষ্টির জেরে কাটরা সাঙ্গা রেল স্টেশনে ভূমিধসের পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যে কারণে রেল পরিষেবা সম্পূর্ণ বন্ধ রাখা হয়েছে। জম্মু কাশ্মীরের ভদ্রওয়া এলাকার ঐতিহাসিক শিব মন্দির ও পাণ্ডব গুহা মন্দিরেও জল ঢুকে পড়েছে। মন্দিরের পুরোহিত এবং স্থানীয়দের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। ভয়াবহ দুর্যোগের জেরে সাময়িকভাবে স্থগিত রয়েছে বৈষ্ণোদেবী যাত্রা। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রশাসন ও উদ্ধারকারী দল চেষ্টা চালাচ্ছে, কিন্তু আবহাওয়া ক্রমশ খারাপের দিকে যাওয়ায় কঠিন হয়ে পড়ছে উদ্ধার কাজ। জম্মু অঞ্চলে বিভিন্ন নদী ও খালে জলস্তর ক্রমশ বেড়ে যাওয়ায় বড় অংশে বন্যা সতর্কতা জারি করা হয়েছে। জম্মু শহরের মধ্য দিয়ে বয়ে যাওয়া টাউই নদী উধমপুরে বিপজ্জনক সীমা অতিক্রম করেছে বলে জানা গিয়েছে। আগামী কয়েক ঘন্টার মধ্যে জম্মুতেও জলস্তর বিপজ্জনক পরিসীমা অতিক্রম করার আশঙ্কা রয়েছে। এদিকে মৌসম ভবন জানিয়েছে, মঙ্গলবার জম্মু ও কাশ্মীরে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে, জারি রয়েছে সতর্কতাও। আগামী চল্লিশ ঘন্টায় জম্মু বিভাগের জন্য ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বর্তমানে বাসানাতার, টাউই এবং চেনাব নদীর জল সতর্কতার স্তরে রয়েছে। ভারী বর্ষণ এবং চেনাব ও রবি নদীর জল বাড়তে থাকার কারণে ইতিমধ্যেই পাকিস্তানকে সম্ভাব্য বন্যা সম্পর্কে জানিয়েছে। ভারী বর্ষণের ফলে জম্মু ও কাশ্মীরে ভূমিকম্প ও ভূমিধস ঘটেছে এবং সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে। ভূমিধসের কারণে শ্রীনগর জম্মু জাতীয় সড়ক বন্ধ রাখা হয়েছে। সোমবার কঠুয়া পাঠানকোট জাতীয় সড়কের উপর একটি বড় সেতু ভেঙে পড়ে, ফলে যানজটে রবি নদী ও বিভিন্ন খালের জলস্তর বৃদ্ধি পাওয়ায় কাঠুয়া জেলাতেও বন্যা সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টির জেরে জম্মু শহরের একাধিক এলাকা পুরোপুরি জলমগ্ন। প্রসঙ্গত, চলতি মাসে মেঘভাঙা বৃষ্টির পর মর্মান্তিক পরিণতি হয়েছে কিস্তোয়ারে। মেঘভাঙা বৃষ্টি বন্যায় প্রাণ গিয়েছে অন্তত ষাট জনের। তার মাঝেই ফের ভয়াবহ পরিস্থিতি জম্মু ও কাশ্মীরের কাঠুয়ার। মেঘভাঙা বৃষ্টি বন্যায় এখনও পর্যন্ত ধসে চাপা পড়ে মৃত্যু হয়েছে সাত জনের, আহত বহু। সাত জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে এবং ছয় জনকে আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে। প্রায় একই সময়ে কাঠুয়ার রাজবাগ এলাকার ঘাটি এবং আরও একাধিক গ্রামে প্রবল মেঘভাঙা বৃষ্টি হয়। একটি গ্রাম সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে বলেও জানা গিয়েছে।